कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
নববর্ষতে তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করেছে আর আমি তোমাদের দাদাভাইকে কি গিফট করেছি সেটাই এখন তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এখন দেখো বিকালবেলাতে একটা দিদিভাই এলো আর নিয়ে এসছে, এই যে দেখো দিদিভাইয়ের আজকে বার্থডে, তো ওই জন্যই কিন্তু দিদিভাই কেক কাটিং করেছিল, নিয়ে এসছে কেক, মিষ্টি। মিষ্টির মধ্যে দেখো দুই রকমের মিষ্টি নিয়ে এসছে, একটা গোলাপ জামুন আর একটা ওই যে সাদা কালারের যে মিষ্টিগুলো হয়, কি মিষ্টি, শুকনো শুকনো মিষ্টি বলে, কি মিষ্টি আমি জানি না। আর কেকও দেখতে পেলে দুই রকমের কিন্তু কেক নিয়ে এসছে, একটা চকলেট কেক আর একটা হোয়াইট কালারের যে কেকটা। তো যাই হোক, তারপরে এই যে দেখো দিদিভাই কেক টেক নিয়ে এসে আর একটা দিদিভাইয়ের জন্য কিন্তু নিয়ে এসছে কেক কাটিং করে, কিন্তু ওই দিদিভাইটা নেই। ফোন করলাম, ফোনও তুলেনি, তো ওই জন্যই এখন দিদিভাই ওয়েটও করছে ওই দিদিভাইয়ের জন্য। আর দিদিভাই এখন বলছে ভিডিও বানাবে আমার সাথে। আর সত্যি বলতে কি, দিদিভাই যেদিন এসছিল আমার কিন্তু ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল, ওই জন্যই আমি মানে ভিডিও বানাতে চাইছিলাম না। আমি বললাম যে ঠিক আছে এইভাবে আছি, এইভাবে ভিডিও বানাও। তখন কিন্তু দিদিভাইয়ের সাথে দু তিনটে মতন ভিডিও আমি বানিয়েছিলাম। আর দিদিভাইও কিন্তু, আমার ঠিক চ্যানেলটার নাম মনে নেই, ওই জন্যই কিন্তু তোমাদের বলতে পারলাম না। দিদিভাইও কিন্তু ভিডিও বানায়, নতুনই ভিডিও বানানো শিখেছে। দিদিভাইও কিন্তু ভিডিও বানায়, ইউটিউবে একটা চ্যানেল খুলেছে, তো চ্যানেলের নামটা কি আমার মনে নেই। তো যাই হোক, দিদিভাইয়ের সাথেও কয়েকটা ভিডিও আমি বানিয়েছি মানে নাইটি পরা অবস্থায়। তারপরে দিদিভাই কিন্তু বারবার আমাকে বলছিল যে আমি সেজে গুজে আছি, তুমিও একটুখানি সাজো, দিলে দুজন ভিডিও বানাবো। আর আমি চাইছিলাম না, শরীরটা যেহেতু খারাপ ছিল ওই জন্যই কিন্তু আমি রেডি হতে একেবারেই মন করছিল না। তখন বারবার দিদিভাই বলছিল যে আমি সেজে আছি, তুমি একটুখানি সাজো। তারপরে এই যে দেখো এখন একটুখানি সাজুগুজু করতে শুরু করে দিয়েছি। তখন ভাবলাম যে চলো একটুখানি এই জামাটা বের করানো ছিল, তো এই জামাটা তোমাদের দাদাভাই কিন্তু নববর্ষে আমাকে এনে দিয়েছে, কিন্তু পয়লা বৈশাখের দিন আমি পরতে পারিনি। তো এটাই বাইরে বের করানো ছিল, ভিডিও করেছিলাম, তো সেটাও এই ভিডিওর সাথে আমি শেয়ার করে দিব, মানে এই ভিডিও শেষে শেয়ার করব। তো এটা বের করানো ছিল, এটাই পরে এখন এই যে দেখো রেডি হয়ে দিদিভাইয়ের সাথে ভিডিও বানাচ্ছি। তো ভিডিও বানাতে বানাতে দিদিভাই ওই যে টাইমিংয়ের ব্যাপারটা থাকে, ওই টাইমিংটা কিন্তু 15 একটা সেকেন্ড হয়, 30 সেকেন্ড, তো দিদিভাই কিন্তু একবারে টাইম সেট করেনি, ওই জন্যই অনেকটা ভিডিও হয়ে গেছিলো টাইমিংটা। তখন আমি দিদিভাইকে বললাম যে তুমি টাইমিং সেট করোনি, আর আমার গান মনে নেই, আমি ভুলে গেছি, তো ওই জন্য বলতে পারছিলাম না। আর দিদিভাইয়ের কিন্তু ওই গানটা পুরোটাই মানে মনে ছিল, মানে জানা ছিল, তো ওই জন্য আমি বলতে পারছি না, দিদিভাই যে জানা ছিল, ওই জন্যই কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে ফোনটা ছাড়িয়ে নিলাম, দেখতেই পেলে। তো তারপরে এই যে দেখো এখন দিদিভাইয়ের মানে কাজলটা মানে চোখের নিচে কাজল নিচ্ছে। দিদিভাই চোখে মানে আইলাইনার পড়েছিল কিন্তু কাজলটা পরেনি। তখন এই দিদিভাই বললো যে কাজলটা পরা হয়নি, ভুলে গেছি। তো ওই জন্য এখন এই যে দেখো দিদিভাই বসে চোখের নিচে মানে কাজলটা পরে নিচ্ছে। আর আমিও ভাবছি পরবো, কিন্তু কি বলতো আমার না চোখে একেবারেই কাজল লাইনার এগুলো কিন্তু একেবারেই স্যুট করে না। আইলাইনার মানে স্যুট করে না বলতে কি বলতো, আমার চোখটা এমনিতেই চোখের নিচগুলো হয়তো দেখে মেবি বুঝতে পারবে তোমরা, বুঝতে হয়তো পারো, আমার চোখের নিচে কিন্তু কালি কালি মানে কালো কালো টাইপের লাগে। আরও বেশি কাজল পরলে না আরও বেশি কালো কালো মতন মনে হয়। তাছাড়া আমার না এগুলো একটু মানে আমি খুবই কমই পরি, তোমরা হয়তো দেখবে আমি খুবই কম পরি আইলাইনার বলো কাজল বলো খুবই কম পরি। তো যাই হোক এখন দিদিভাই বললো যে, আমি তখন ভাবলাম যে চলো আমিও একটুখানি পরে নিই। এখন দিদিভাই আমাকে পরিয়ে দিচ্ছে। আর আমার না আইলাইনারের যে ওই পেন্সিলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, মানে বেশি খুবই একটা তো পরি না, ওই জন্যই কিন্তু বের করিয়ে দেখা হয়নি যে ওটা যে শেষ হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তো যাই হোক তারপরে ভিডিও টিডিও কিন্তু অনেক কটাই বানিয়েছিলাম বেশ, অনেক কটা ভিডিও বানানোর পর এখন দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। তারপরে বাইরে যে দিদিভাইটার জন্য কেক নিয়ে এসেছিলো আর একটা দিদিভাই, ওই দিদিভাইটাও কিন্তু চলে এসেছিলো। তারপরে দিদিভাই আমি আর ঈশা তিনজন মিলে গল্প করছিলাম। ঈশাও মানে ঈশাকে টিউশন পড়াতে নিয়ে গেছিলো দিদিভাইটা। তারপরে এখন এই যে দেখো দিদিভাইরা সবাই চলে গেছে, তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসছে। এই যে এখন দেখো পেঁয়াজ কাটতে বসে পড়েছি। পেঁয়াজ কাটতে বলতে এটা কিন্তু অন্য দিনের ভিডিও, মানে ওই দিনের ভিডিও কিন্তু এটা নয়, এটা একটা আলাদা ভিডিও বানানো ছিল, কিন্তু সেদিন আমি ব্লগ ভিডিও বানাইনি। তো ওই জন্যই ভাবলাম যে চলো এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই এই ভিডিওটা। তো এটা দেখো আমার গার্ডেনে কতগুলো পেঁয়াজ হয়েছে শুধু দেখো, আর রসুন এই কটা হয়েছে দেখতে পাচ্ছ, সামনে যে রসুন কটা রেখেছি ওই কটা রসুন হয়েছে, আর পেঁয়াজ এতগুলো হয়েছে। একটা আঁটি পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম তাতেই এই কটা পেঁয়াজ হয়েছে দেখতে পাচ্ছ, ছোট বড় সবগুলো কিন্তু মিশিয়ে হয়ে।
নিয়ে এসেছি। এই যে দেখো ক্যান্টিন থেকে নিলাম বলতে সেদিন তো ক্যান্টিন থেকে অনেকগুলো জিনিস নিয়েছি, সেদিন ক্যান্টিনে সার্ফ গুঁড়োটা পাইনি, মানে আমরা যে সার্ফ গুঁড়োটা ব্যবহার করি ওটা সেদিন ছিল না। তো ওই জন্য এই যে দেখো এই একটা সার্ফ এক্সেলের একটা গুঁড়ো নিয়েছি সার্ফের, এটা হচ্ছে 1.5 কেজির, 1.5 কেজির একটা প্যাকেট নিয়েছি সার্ফ এক্সেলের, ওই ক্যান্টিনে ছিল না, এটা একটা নিয়েছি। আর নিয়েছি এই যে ধূপবাতি, সেদিন ধূপবাতি নিয়েছিলাম শেষ হয়ে গেছে, ওই জন্য আবার একটা ধূপবাতি নিয়ে এলাম। এই যে এটা কিন্তু বাড়ি যাওয়া অবধি হয়ে যাবে, দুটো মানে একটা ধূপবাতি আর এই সার্ফ গুঁড়াটা শুধু নিয়েছি, আর কিছু নিইনি। এটা হচ্ছে তার স্লিপ। এই যে দেখো একটা, হ্যাঁ গেছিলাম যে ভিডিও করা হয়নি, কিন্তু একটা চুড়িদারও কাটাতে দিয়ে এসেছি। ওই অনেক আগে একটা পিস নিয়েছিলাম, তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, কিন্তু অনেক দিনই বেশ আমার কাছে রাখা ছিল, কিন্তু না মানে সেলাই করা হয়নি, কাটানো হয়নি। তো ওই জন্য আজকে যে গেছিলাম সেখানে দিয়ে এলাম কাটাতে। ভিডিও করিনি, বাট যেদিন নিয়ে আসবো মানে আনতে যাবো যেদিন, সেদিন তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও করে শেয়ার করবো আর কি, কেমন কাটালো না কাটালো এইসব আর কি। তো কাটাতে দিয়েছি, এটা হচ্ছে তার স্লিভ আর কি। এই যে দেখো এটা হচ্ছে তার স্লিভ, কিন্তু ভিডিও করিনি।
এই ছিল। আর একটা জিনিস তোমাদের সাথে কাটাতে দিয়ে এসেছি, এই প্যান্টটা নিয়ে গেছিলাম, এইভাবে কাটাবো ওই জন্য দেখাতে নিয়ে গেছিলাম আর কি, এর মধ্যে ওই জন্য ব্যাগের মধ্যে ভরা আছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে নিই, নববর্ষতে তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করেছে আর আমি তোমাদের দাদাভাইকে কি গিফট করেছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু নববর্ষে মানে পয়লা বৈশাখের দিন কিন্তু আমারটা ছিল, কারণ তোমাদের দাদাভাই কিন্তু আমাকে যেটা দিয়েছিল সেটা কিন্তু পয়লা বৈশাখের আগে দিয়ে দিয়েছিল, কিন্তু আমি যেটা তোমাদের দাদাভাইয়ের জন্য অর্ডার করেছিলাম মিশোতে সেটা আসতে লেট হয়েছে, মানে পয়লা বৈশাখের পরের দিন এসেছিল আর কি। তো ওই জন্যই কিন্তু নববর্ষের দিন মানে পয়লা বৈশাখের দিন কিন্তু দুজন কিছুই করতে পারিনি। আমি যেহেতু তোমাদের দাদাভাইয়ের নেই, আমি কি করে নতুন ড্রেস পরবো, ওই জন্যই কিন্তু আমি আমারটাও পরিনি। আর তোমাদের দাদাভাইটা তো তার পরের দিন এসছে, তো সেটাও এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের দাদাভাই আমাকে নববর্ষেতে কি দিয়েছে, গিফট করেছে, আর আমি তোমাদের দাদাভাইকে কি গিফট করেছি। এই যে দেখো, তোমাদের দাদাভাইকে পয়লা বৈশাখে এই একটা টি শার্ট গিফট করলাম আমি। এই টি শার্টটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। এই যে এই টি শার্টটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। এই যে দেখো, এটার কিন্তু দাম নিয়েছে, মিশো থেকে নিয়েছি 182 টাকা দাম নিয়েছে। এই যে 182 টাকা দাম নিয়েছে। এই টি শার্টটা আমি তোমাদের দাদাভাইকে দিলাম। কেমন লাগছে অবশ্যই comment করে জানিও আমার পছন্দটা কেমন। আর তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে এই যে একটা ফ্রক দিয়েছে, এটা কিন্তু অনলাইন থেকে আনা হয়নি, তোমাদের দাদাভাই এখান থেকে নিয়ে এসছে, এখানে মার্কেট থেকে নিয়ে এসছে। এই যে এখানে কিন্তু গার্ডার দেওয়া আছে, এই যে কোমরের কাজটাতে দেখো এখানটায় গার্ডার দেওয়া আছে। দাদাভাই আমাকে পয়লা বৈশাখে গিফট করলো এই ফ্রকটা। আর এটা বেশ গরমও চলে এসেছে, এটা ফ্রকটা হচ্ছে শর্ট আর কি, গরম চলে এসেছে তো কাপড়টাও বেশ কিন্তু ভালো। আর হাতার দিকে এই যে দেখো, হাতার দিকে এইভাবে করা আছে, এই যে হাতাটা এইটা, এই যে ফিতেও কিন্তু আছে, সামনে পেছনে কিন্তু এক। এটা তোমাদের দাদাভাই আমাকে পয়লা বৈশাখে দিল। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। তোমাদের দাদাভাই যেটা দিয়েছে আমাকে কেমন লাগছে, বা আমি তোমাদের দাদাভাইকে যেটা গিফট করলাম সেটা কেমন লাগছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তারা অবশ্যই অবশ্যই ফলো করে নিও, কেমন? টাটা সবাইকে, বাই, ভালো থেকো।